আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মালয়েশিয়া ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটিতে দৈনন্দিন জীবনে কাজের ক্ষেত্রে ব্যবহার হয় এমন কিছু শব্দ বাক্য দিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তা আপনাদের খুবই উপকার আসবে। তাই চলুন বন্ধুরা, কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। আপনি কি চান? মালাইতে বলা হয় আক মাহু আপা। আক মানে আপনি, আর মাহু মানে চা, চান বা চাওয়া। হুম আর কি আপা মানে কি, আপনি কি চান, আক মাহু আপা। সবাই সকলে মনোযোগ দিয়ে সহকারে দেখবেন। আপনি সবগুলো নিয়ে নাও, আপনি সবগুলো নিয়ে নিন, এমন বলে আওয়াক আম্বিল সেমুয়া। আওয়াক আম্বিল সেমুয়া। হুম আম্বিল মানে নেওয়া আর সেমুয়া মানে সব। এটা কি আপনার? ইনি আওয়াক পুনিয়া কা, মানে এটা কি আপনার? হুম ইনি মানে এটা। তারপর বলছেন না এটা আমার না, সেই ক্ষেত্রে বলা যায় এটা আমার না। ইনি বুকান ছায়া পুনিয়া মানে এটা আমার না। ইনি বুকান ছায়া পুনিয়া মানে এটা আমার না। এগুলো কোথায় রাখবো? হুম সেমুয়া ইনি সিম্পান মানা মানে মালাইতে বলা হয় এগুলো, যদি বলা হয় এগুলো কোথায় রাখবো মালাইতে, সেক্ষেত্রে বলা হয় সেমুয়া ইনি সিম্পান মানা। মানা মানে কোথায়। হুম এখানে বয়ে নিয়ে আসো, কোনো কিছুকে বলছেন এখানে বয়ে নিয়ে আসো। বাওয়া মারি সিনি, বাওয়া মারি সিনি মানে এখানে বয়ে নিয়ে আসো। বাওয়া মানে বয়ে নিয়ে আসা। আমি কোনটা নিতে পারবো? কোনো অনেক কিছু জিনিস আছে এর মধ্যে আপনি নেওয়ার আগে শুনছেন। হুম সাহেব বলে আম্বিল ইয়াং মানা মানে আমি কোনটা নিতে পারবো। ছায়া বলে আম্বিল ইয়াং মানা।
আমার টাকার প্রয়োজন। Saya perlu duit. Perlu, perlu মানে বাংলায় প্রয়োজনকে মালাইতে পেরলু বলে। মাহু মানে চাওয়া, আর সেক্ষেত্রে পেরলু মানে প্রয়োজন বা দরকার, আর ডুইট মানে টাকা। Saya perlu duit. আপনি কত রিঙ্গিত চান? সেক্ষেত্রে সে হচ্ছে শুনছে যে আপনি কত রিঙ্গিত চান। Awak mahu berapa ringgit? Awak mahu berapa ringgit? বন্ধুরা, এরপরে আছে আলী কোথায় গিয়েছে? আলী পেরগিমানা, মানে বস এসে শুনছে যে ওই লোকটা কোথায় গিয়েছে, নাম ধরে বলছে আলী কোথায় গিয়েছে। আলী পেরগি মানা, পেরগি মানে যাওয়া। সে বাজারে গিয়েছে। দিয়া পেরগি পাসার মানে সে বাজারে গিয়েছে। দিয়া মানে সে, পেরগি মানে যাওয়া, আর পাসার মানে বাজার। আমি জানি। ছায়া তাহু, কোনো কাজ কিংবা কোনো কিছু যে হ্যাঁ আপনি জানেন ও গেছে, তো বলছেন ছায়া তাহু মানে আমি জানি। আমি জানি না। ছায়া তাক তাহু মানে আমি জানি না। ছায়া তাক তাহু মানে আমি জানি না, তাহু মানে জানা। আমি কোনো কিছুই জানি না। ছায়া তাক তাহু আপাপা, আপাপা মানে কোনো কিছু, কোনো কিছুর ক্ষেত্রে মালাইতে আপাপা শব্দটি দুইবার ব্যবহার করা হয়। আমাকে কেন ডেকেছেন? কেনাপা, কেনাপা পাঙ্গিল ছায়া, কেনাপা পাঙ্গিল ছায়া। নতুনরা, নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর অনেক সময় ভাষা বুঝতে কষ্ট হয়ে যায়, তবে বোঝার চেষ্টা করবেন। আপনি কোথায় থাকেন? আওয়া তিঙ্গাল ডিমানা, আওয়া তিঙ্গাল ডিমানা মানে আপনি কোথায় থাকেন।
আপনি সুন্দর। আওয়া চান্তে মানে আপনি সুন্দর, চান্তে মানে সুন্দর। কাউকে বলছেন যে আপনি সুন্দর, আওয়া আওয়া চান্তে। উত্তরে সে বলছে আপনি মিথ্যাবাদী। আওয়া টিপুয়ারাং মানে আপনি মিথ্যাবাদী। টিপুয়া মানে মিথ্যা, ওরাং মানে লোক। এটা কিভাবে করব? মাসাম মানা বুয়াত ইনি মানে এটা কিভাবে করব। মাসাম মানা বুয়াত, মাসাম মানা মানে কিভাবে, আর বুয়াত ইনি মানে এটা। আমি এটা শিখতে চাই। কোনো কিছু শিখতে চাচ্ছেন এমন কিছু কি বলা হয় ছায় মাহু বেলেজার ইনি। ছায় মাহু বেলেজার ইনি মানে আমি এটা শিখতে চাই। বেলেজার মানে শেখা। আমাকে একটু শেখান। তোলন আজার ছায়া সিকিত, আমাকে একটু শেখান, আমাকে একটু শেখান। তোলং আজার ছায়া সিকিত, সিকিত মানে অল্প বা একটু। আজকে আমি অসুস্থ। হারি ইনি ছায়া তাক সিহাত মানে অসুস্থ, আর সুস্থকে সিহাত, অসুস্থকে তাক সিহাত বলে। এই কাজটা অনেক কষ্টের। কেরজা ইনি বানাইক সুসা, কেরজা ইনি বানাইক সুসা মানে এই কাজটা অনেক কষ্টের। বাইনাইক মানে অনেক, আর সুসা মানে কষ্ট। পারবো না, মনে করেন কষ্ট হচ্ছে কিংবা বলেছেন তা বলে হবে না কিংবা পারবো না। পারবো নাকে মালাইতে তা বলে বলে। আমি এই কাজটা করতে পারবো না। সাতাক বলে, সাতা বলে বুয়াত কিরজা ইনি, সাতা বলে বুয়াত কিরজা ইনি মানে আমি এই যে কাজটা করতে পারবো না। সাতা বলে বুয়াত কিরজা ইনি।
শনিবারে আমি ছুটি নিতে চাই। Hari Sabtu saya mahu ambil cuti, মানে শনিবারে আমি ছুটি নিতে চাই। সাবতু মানে শনিবার, মাহু মানে চাই, মাহু মানে চাই, আমিল মানে নেওয়া। বন্ধুরা, ভিডিওটিতে অনেক ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি আঞ্চলিক ভেদে ভুল ত্রুটি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।